একটি ক্লাসের 24 জন ছাত্রীর গড় বয়স 14.5 বছর, 13.5 বছর গড়যুক্ত আরও 8 জন ছাত্র ওই ক্লাসে ভর্তি হলে এখন সমস্ত ছাত্রদের গড় বয়স কত? দেখো, 24 জন ছাত্রের গড় বয়স 14.5 বছর, তাহলে এই 24 জন ছাত্রের মোট বয়সের সমষ্টি কত হবে? 24 গুণিত 14.5। তাহলে গুণটা কিভাবে করবে? দেখো, এখান থেকে 2 গুণিত 12 করো, তাহলে 12 গুণিত এই দুইটা এর সাথে গুণ করো, কত হচ্ছে? 14.5-র সাথে 2 গুণ করলে হয়ে যাচ্ছে 29। এবারে 29 12 গুণ করলে দেখো অনেক ইজিলি হয়ে যাবে। 29 দশে 290, 29 দুয়ে 58, 290 আর 58 কত হচ্ছে? 348। এবারে 13.5-এর সাথে 8 গুণ করো, করে আরও 8 জন এসছে যাদের বয়সের গড় হচ্ছে 13.5, তাহলে ওদের বয়সের সমষ্টি কত হবে? 13.5 গুণিত 8। 13.5কে 2 দিয়ে গুণ করলে কত হচ্ছে? 27 গুণিত 4। এটাও মুখোমুখিই করতে পারবে। তাহলে 27 4-এ কত হয়ে যাচ্ছে? 108। তাহলে টোটাল 24 আর এদিকে 8, 32 জন হচ্ছে। এই 32 জনের মোট বয়স কত হচ্ছে? 348 প্লাস 108, 300, 400, 456। তাহলে 32 জনের যদি মোট বয়স 456 হয়, তাহলে গড় কত হবে? না 456 বাই 32, কাটাকাটি করো, 8 4-এ 8 5-এ 7-এ, মানে 57 বাই 4, মানে 14 4-এ 56, তাহলে 14.25 হয়ে যাবে। অপশান সি হয়ে যাবে অ্যান্সার। হোমওয়ার্ক নাম্বার 1, একটি ক্লাসের 20 জন ছাত্রের গড় বয়স 16.5 বছর, 15 বছর গড়যুক্ত আরও 4 জন ছাত্র ওই ক্লাসে ভর্তি হলে এখন সমস্ত ছাত্রদের গড় বয়স কত হবে? নেক্সট দেখো, এ ও বি এর গড় আয় 3300 টাকা, বি ও সি এর গড় আয় 3000 টাকা, এ ও সি এর গড় আয় 2700 টাকা, তাদের গড় আয় কত? দেখো, এটা আমি দুভাবে করব, আগে একটু ভালোভাবে বুঝে নাও, তারপরে শর্ট ট্রিক্সটা কীভাবে হচ্ছে দেখো। এ বি এর গড় আয় যদি 3300 টাকা হয়, তাহলে এ বি এর মোট আয় কত? না A plus B equals to, একে ডবল করে দাও, 6600 টাকা। B plus C, B C এর গড় আয় 3000 টাকা, তাহলে বি প্লাস সি এর মোট আয় কত হচ্ছে? এর ডবল 6000 টাকা, যেহেতু দুজন আছে, 3000 গুণিত 2। এবং সি ও এ এর আয় গড় আয় দেওয়া আছে 2700, তাহলে এ প্লাস সি এর মোট আয় হচ্ছে 5400।
এবারে কী হয়েছে না, তাদের গড় আয় কত? এবারে আমি এইটা যদি যোগ করি তাহলে 2 of A plus B plus C পাবো, that is 6600, 6000 আর 5400 যোগ করলে কত হচ্ছে? দেখো এই 600টা এর সাথে যোগ করে দিলে 6000 হয়ে যাচ্ছে, তাহলে 6 3 18,000 হয়ে যাচ্ছে। তাহলে 2 দিয়ে এটাকে কেটে দিলে 9000 হচ্ছে। তাহলে এ বি সি এর মোট ইনকাম যদি 9000 টাকা হয় তাহলে গড় কত? একে আবার 3 দিয়ে ভাগ করে দিলে গড় পেয়ে যাব, 3000 টাকা হয়ে যাচ্ছে অ্যান্সার, অপশান সি হয়ে যাবে অ্যান্সার। এবারে এর আরও একটা শর্ট ট্রিক্স আছে, কিভাবে? এ বি এর গড় আয় 3300 টাকা, বি সি এর গড় আয় 3000 টাকা, এ সি এর গড় আয় 2700 টাকা। এবারে এই তিনটের যদি গড় আয় আমরা বের করে নিই তাহলে তাদের গড় আয় পেয়ে যাব। তাহলে এই তিনটের গড় আয় কত? এই তিনটের যোগফল দেখো, এর 300 এখানে চলে গেলে কত হচ্ছে? প্রত্যেকটাই 3000 হয়ে যাবে, মানে টোটাল হয়ে যাচ্ছে 9000। একে 3 দিয়ে ভাগ করো, মানে এই তিনটে যোগ করলে 9000 হচ্ছে, তাহলে একে 3 দিয়ে ভাগ করলে গড় পেয়ে যাবো এদের, তাহলে 3000। দেখো এখান থেকেও ডাইরেক্ট পেয়ে যাবো, তাহলে এটা একটু শর্টে হয়ে যাবে। তাহলে হোমওয়ার্ক নাম্বার 2 দেখো, এ ও বি এর গড় আয় 4500 টাকা, বি সি এর গড় আয় 5000 টাকা, এ সি এর গড় আয় 5500 টাকা, তাহলে তাদের গড় আয় কত হবে? নেক্সট দেখো, এ বি সি এর গড় আয় 3200 টাকা, বি সি ডি এর গড় আয় 3700 টাকা, এ সি ডি এর গড় আয় 4000 টাকা, এ বি ডি এর গড় আয় 4200 টাকা, তাহলে এর আয় কত? দেখো আগে যেই সিস্টেমটা শিখলাম সেই সিস্টেমে এ বি সি ডি এই চারজনের গড় আয় কত? 3200 প্লাস 3700 প্লাস 4000 প্লাস 4200, এটা বাই 4, এটা হচ্ছে এ বি সি ডি এদের গড় আয়। তাহলে কত হচ্ছে সেটা দেখো, 32 30 30 60 69 109 109 151, মানে 15,100 বাই 4, এটা হচ্ছে ওদের গড় আয়। তাহলে গড় আয় হয়ে যাচ্ছে আমার, আচ্ছা গড় দরকার নেই আমার, টোটাল আয় কত চারজনের? 15,100 পেলাম না, তাহলে এই 15,100 এটা পেলাম চারজনের মোট আয়, গড় দরকার নেই। তাহলে এর আয় কি করে বের করব যেখানে এ নেই? দেখো বিসিডি এর গড় আয় দেওয়া আছে 3700 টাকা, তাহলে বিসিডি এর মোট আয় কত না 3700 গুণিত 3, এটা তাহলে 37 তিনে কত 111 0 0, মানে 11,100 টাকা। তাহলে চারজনের এ বি সি ডি এদের চারজনের মোট আয় যদি 15,100 টাকা হয়, বিসিডি এর মোট আয় যদি 11,100 টাকা হয়, তাহলে এর আয় কত? এটা থেকে এটা বিয়োগ করে দিলে অ্যান্সার পেয়ে যাব।
তাহলে 15,000 থেকে 100 থেকে 11,100 বিয়োগ করলে কত হচ্ছে? 4000 টাকা। অপশান ডি হয়ে যাবে অ্যান্সার। সেম টাইপের দেখো হোমওয়ার্ক নাম্বার 3, A B C এর গড় আয় 6000 টাকা, বি সি ডি এর গড় আয় 6200 টাকা, এ সি ডি এর গড় আয় 6500 টাকা, এ বি ডি এর গড় আয় 6800 টাকা। তাহলে এর আয় কত হবে? নেক্সট দেখো, চারটি সংখ্যার মধ্যে প্রথম তিনটির গড় 15 এবং শেষ তিনটির গড় 16। যদি শেষ সংখ্যাটি 19 হয় তবে প্রথম সংখ্যাটি কত? আমরা একটা সিস্টেম শিখেছিলাম আগের দিনের যে গড়ের অঙ্ক ছিল, সেখানে কি করেছিলাম না প্রথম এবং শেষের অঙ্কের অন্তর বের করেছিলাম। কিভাবে বের করেছিলাম না, এখানে দেখো প্রথমটাই তিনটের গড় দেওয়া আছে 15 এবং সেখানে শেষ তিনটের গড় দেওয়া আছে 16। তাহলে প্রথম এবং শেষ সংখ্যার অন্তর কত হয়ে যাচ্ছিল? দুটোই 3, 3 গুণিত এই দুটো গড়ের পার্থক্য মানে 16 মাইনাস 15। তাহলে এখানে কত হচ্ছে? 3 গুণিত 1 that is 3। তাহলে প্রথম এবং শেষ সংখ্যার পার্থক্য কত পেলাম? 3। এবারে শেষ সংখ্যাটা যদি 19 হয় তাহলে প্রথম সংখ্যাটা কত হবে? 19-এর থেকে 3 কম হবে না বেশি হবে? যেহেতু শেষটার গড় বেশি ছিল, দেখো শেষ তিনটের গড় 16 আর প্রথম তিনটের গড় 15, মানে প্রথম তিনটের গড় কম ছিল, তাহলে 19 থেকে 3 কম হবে, তাহলে 19 মাইনাস 3 that is 16 হয়ে যাবে অ্যান্সার, অপশান বি হয়ে যাবে অ্যান্সার। আবার এখানে যদি গড়টা প্রথম তিনটের গড়টা যদি শেষ তিনটের থেকে বেশি থাকতো তখন কি হতো? তখন এটাকে আমি যোগ করতাম, 19 3 22 হতো তখন। দেখো এর একটা হোমওয়ার্ক দেওয়া আছে, ছটি সংখ্যার মধ্যে প্রথম পাঁচটির গড় 22 এবং শেষ পাঁচটির গড় 18। যদি শেষ সংখ্যাটি 25 হয় তবে প্রথম সংখ্যাটি কত? এখানে অপশান দিতে ভুলে গেছি, ঠিক আছে অপশান ছাড়াই করো, অপশানের দরকার নেই, এতে মুখে মুখেই করতে পারবে। নেক্সট দেখো, ছটি পেনের মধ্যে প্রথম পাঁচটির গড় মূল্য 12 টাকা, শেষ পাঁচটির গড় মূল্য 16 টাকা। প্রথম পেনটির দাম 50 টাকা হলে শেষ পেনটির দাম কত? একই ধরনের অঙ্ক। দেখো এখানে তাহলে শেষ আর প্রথমের যে অন্তরটা হবে সেটা কত হবে না 5 গুণিত আগে একটার গড় মূল্য 16 টাকা, একটার 12 টাকা, তাহলে 16 আর 12-র পার্থক্য কত? 16 মাইনাস 12 করে দিচ্ছি, that is 5 4 20। এবারে প্রথম পেনটার দাম দেওয়া আছে 50 টাকা, তাহলে আর প্রথম এবং শেষের অন্তর পেয়ে গেলাম কত? 20। তাহলে যোগ হবে না বিয়োগ হবে কি করে পাবো? এখানে দেখো প্রথমে দেওয়া আছে কত? 12 টাকা, আর এখানে প্রথম পেনটার দেওয়া আছে মূল্য 50 টাকা, আর পরের গড় মূল্য আছে 16 টাকা, মানে 12 থেকে 16 বেশি হয়েছে, তাহলে এটা 50-এর থেকে বেশি হবে, তাহলে যেহেতু বেশি হবে 20 বেশি হবে, তাহলে 50 প্লাস 20 করবো, that is 70 টাকা হয়ে যাবে, অপশান সি হয়ে যাবে অ্যান্সার। হোমওয়ার্ক নাম্বার 5 দেখো, 8টি পেনের মধ্যে প্রথম 7টির গড় মূল্য 28 টাকা, শেষ 7টির গড় মূল্য 35 টাকা, প্রথম পেনটির দাম 10 টাকা হলে শেষ পেনটির দাম কত হবে?
3 বছর আগে একটি ক্লাবের 5 জন সদস্যের গড় বয়স ছিল 27 বছর। একজন নতুন সদস্য যুক্ত হয়, বর্তমান সকলের গড় বয়স 28 বছর হলো। নতুন সদস্যের বয়স কত হবে? আচ্ছা, 3 বছর আগে 5 জন সদস্যের গড় বয়স যেহেতু 27 বছর ছিল, তাহলে বর্তমান ওদের গড় বয়স কত হবে? প্রত্যেকেরই বয়স 3 বছর করে বেড়েছে, তাহলে বর্তমান ওদের গড় বয়স হয়ে যাবে 27 + 3, that is 30 বছর। তাহলে ওই 5 জনের বয়সের মোট সমষ্টি কত হবে? না 30 5 150, এটা বর্তমান। এবারে কি বলেছে, একজন নতুন সদস্য যুক্ত হয়, বর্তমান সকলের গড় বয়স হয় 28 বছর বর্তমান। তাহলে বর্তমান সবার গড় বয়স যদি 28 হয়, আগে 5 জন ছিল, একজন নতুন সদস্য আসতে তাহলে টোটাল কত হয়েছে? 6 জন হয়েছে। তাহলে মোট বয়স কত হবে? 28 6 120, 168। তাহলে ওদের 5 জনের বয়স 150, 6 জনের বয়স 168। তাহলে যে নতুন এসছে তার বয়স কত হবে? 168 মাইনাস 150, that is 18 বছর, মানে সবেমাত্র ভোটার হয়েছে। অপশান ডি হয়ে যাবে অ্যান্সার। হোমওয়ার্ক নাম্বার 6 দেখো, 5 বছর আগে একটি ক্লাবের 8 জন সদস্যের গড় বয়স ছিল 35 বছর। একজন নতুন সদস্য যুক্ত হওয়ায় বর্তমানে সকলের গড় বয়স 38 বছর হলো। নতুন সদস্যের বয়স কত? 20, 21, 22, 23। হোমওয়ার্কগুলো বাড়িতে চেষ্টা করবে অবশ্যই, না পারলে বলবে, আশা করি পারবে, না পারার কোনো কোশ্চেনই আসছে না। 15 থেকে 37 পর্যন্ত স্বাভাবিক সংখ্যাগুলির গড় কত? দেখো এখানে কি বলেছে, 15 থেকে 37 পর্যন্ত স্বাভাবিক সংখ্যা যেগুলো রয়েছে সেগুলোর গড় কত। দেখো এইখানে একটা দারুণ শর্ট ট্রিক্স আছে। শর্ট ট্রিক্সটা কীরকম আমার, আচ্ছা শর্ট ট্রিক্সটা পরে বলছি। এখানে আমি কি বলতে পারি না, 15 থেকে 37 সমস্ত সংখ্যাগুলোকে যোগ করব, দিয়ে তাকে যতগুলো সংখ্যা আছে তত দিয়ে ভাগ করলে তবে গিয়ে আমি গড় পাবো। কিন্তু আমি শুধুমাত্র 15 এবং 37 এই দুটোকে যোগ করে তাকে 2 দিয়ে ভাগ করে দিলেই আমি গড় পেয়ে যাব। 15 আর 37 যোগ করলে কত হচ্ছে? 52 হচ্ছে। তাহলে 52কে 2 দিয়ে ভাগ করলে কত হচ্ছে? 26। হয়ে গেল answer, option B the answer. যতই যাই থাক, পরপর যখন থাকবে তখন এইভাবেই আমরা অ্যান্সার করব। মাঝখানের কি আছে না আছে, কতগুলো সংখ্যা আছে ডাজন্ট ম্যাটার। তাহলে হোমওয়ার্ক নাম্বার 7 মুখে মুখে করবে। এই পর্যন্তই থাক।